আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো সহজে মনে রাখা যায়। তো চলো শুরু করা যাক। তো ত্রিকোণমিতির অনুপাত আমরা জানি যে ছয়টি, যে sin, cos, tan, cot, sec এবং কোসেক। তো এই ছয়টি অনুপাতের বিভিন্ন মান কীভাবে আমরা মনে রাখবো, দেখো প্রথমে আমরা যেটি করব, সাইনের যে অনুপাতগুলো আছে আমরা এগুলো প্রথমে মুখস্থ করে নিব, যে sin 0° সমান 0, sin 30° সমান হাফ, sin 45° সমান 1/√2, sin 60° সমান হচ্ছে √3/2 এবং sin 90° সমান 1। এরপর আমরা যেটি করব, কসের ত্রিকোণমিতির যে বিভিন্ন অনুপাত আছে, অনুপাতের মান আছে, এটা কীভাবে আমরা বের করব। এর জন্য আমরা যেটি করব, যে সাইনের যে অনুপাতগুলো আছে এইগুলোকে আমরা এইভাবে আছে, ধরো আমরা এটাকে এরকমভাবে উল্টিয়ে দেবো, জাস্ট এরকমভাবে উল্টিয়ে দেবো, তাহলে আমরা কসের মান পেয়ে যাবো। যেমন 1কে আমরা এখানে বসিয়ে দেবো, এরপরে হচ্ছে যে √3/2 এটাকে আমরা এখানে লিখে দেবো, এরপরে 1/√3 হবে এখানে, √2 হবে, এরপর হচ্ছে হাফ, এরপর হবে যে 0 ডিগ্রি। এখন এই যে আমরা কসের মান পেয়ে গেলাম, cos 0° সমান 1, cos 30° সমান √3/2, cos 45° সমান হচ্ছে 1/√2, cos 60° সমান হচ্ছে হাফ, আর cos 90° সমান হচ্ছে 0। এখন আমরা টেন কীভাবে বের করবো? তো আমরা জানি যে টেন থিটা সমান হচ্ছে যে sine by cos, sine by cos. এখন যদি আমরা এই টেন 0 ডিগ্রির মান আমরা বের করতে চাই, তাহলে আমরা যেটি করব যে সাইনের যে মান আছে এটাকে কসের মান দিয়ে আমরা ভাগ করব। তো সাইনের মান কত এখানে, sin 0 ডিগ্রির মান হচ্ছে 0, তো উপরে হবে 0, আর cos 0 ডিগ্রির মান হচ্ছে 1। তো 1 দিয়ে যদি আমরা শূন্যকে ভাগ করি তাহলে কিন্তু শূন্যই আসবে, তো এখানে হবে যে 0। এরপর দেখো যে আছে sin 30 ডিগ্রির মান হচ্ছে যে হাফ, আর কসের 30 ডিগ্রি হচ্ছে √3/2। তো আমরা যদি এরকমভাবে লিখি যে উপরে হচ্ছে হাফ আর নিচে হচ্ছে √3/2, তো এটা কীভাবে লেখা যায়, হাফ ইন্টু, যেহেতু ভাগ আমরা এটা উল্টিয়ে দেবো 2/√3, তো 2 2 কাটা যাবে, তো শুধু থাকবে 1/√3, অর্থাৎ টেন 30 ডিগ্রি সমান হচ্ছে 1/√3। এখন দেখো যে টেন 45 ডিগ্রির মান হবে 1, কেন? কারণ দেখো যে সাইনের 45 ডিগ্রির মানও 1/√2 আর কসের 45 ডিগ্রির মান হচ্ছে যে 1/√2। তো এখন যদি আমরা 1/√2কে 1/√2 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু 1 পাবো। এরপর দেখো যে টেন 60 ডিগ্রি, তো এই ক্ষেত্রে আমরা যেটা করব, সাইনের যে 60 ডিগ্রি এটাকে কসের 60 দিয়ে আমরা ভাগ করব। তো যেহেতু এটা ভগ্নাংশ আকার আছে, আমরা প্রথমে যে ভাগটি আছে এটা হুবহু লিখবো, আর দ্বিতীয়টি এই যে নিচের যে ভগ্নাংশটি এটা উল্টিয়ে দেবো, অর্থাৎ 2 যাবে উপরে নিচে হবে 1, তো 2 2 কাটা যাবে, শুধু থাকবে √3।
অর্থাৎ tan 30 degree সমান হচ্ছে √3। আর 90 ডিগ্রি হবে অসংজ্ঞায়িত, কেন? দেখো যে সাইনের মান হচ্ছে যে 1 আর কসের মান হচ্ছে 0, তো 1কে যদি 0 দিয়ে ভাগ করা হয় তাহলে এটা অসংজ্ঞায়িত মান আসবে, অর্থাৎ একটা অসীম একটি মান আসবে, তো এখানে হবে অসংজ্ঞায়িত। এখন আমরা যেটি করবো যে এই যে টেনের মান আমরা পেয়েছি এটাকে আবার ধরে এরকমভাবে উল্টিয়ে দেব, তাহলে আমরা কটের মান পেয়ে যাব। যেমন অসংজ্ঞায়িতকে আমরা এখানে লিখব, এরপর হচ্ছে রুট থেকে আমরা এখানে লিখব, এরপর এখানে হবে 1 আর 1/√3 হবে এখানে, আর টেনের 0 হবে এখানে। তাহলে আমরা কটের মান পেয়ে যাচ্ছি। যদি আমরা টেন বের করতে পারি তাহলে আমরা কট পেয়ে যাচ্ছি। কট টেনের মানকে শুধু এইভাবে ধরে এইভাবে উল্টিয়ে দিলে আমরা পেয়ে যাব কটের মান। এখন আমরা সেকের মান কীভাবে বের করব? তো দেখো আমরা একটা এরকম একটা সূত্র জানি যে cos theta equal হচ্ছে 1 বাই sec theta, অর্থাৎ কসের যে মান হবে এটাকে যদি আমরা উল্টিয়ে দিই, ব্যস্তানুপাত করি, তাহলে আমরা সেকের মান পেয়ে যাব। তো দেখো cos 0 ডিগ্রি সমান দেওয়া আছে কত 1, তো 1কে যদি আমরা উল্টিয়ে দিই অর্থাৎ এটার নিচেও কিন্তু 1 আছে, তো 1 বাই 1 হচ্ছে 1ই হবে। তো এখানে হবে যে sec 0 degree সমান 1। এরপর দেখো যে cos 30 degree সমান হচ্ছে √3/2, তো এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে এরকম হবে যে 2/√3। আবার দেখো যে cos 45 degree সমান হচ্ছে 1/√2, তো এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে হবে যে √2 হবে এখানে। এরপরে দেখো যে cos 60 degree সমান হচ্ছে যে হাফ, তো এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তো এখানে হবে শুধু 2। আর cos 0 degree সমান হচ্ছে যে 90 ডিগ্রি সমান হচ্ছে 0, তো এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে হবে দেখো যে এই 0-র নিচে কিন্তু মনে মনে 1 আছে, তো 1 যাবে উপরে আর নিচে হবে 0, তো 0 দিয়ে যদি 1কে আমরা ভাগ করি তাহলে এটাকে অসংজ্ঞায়িত একটা মান আসবে, তো এখানে হবে অসংজ্ঞায়িত। তো আমরা পেয়ে গেলাম sec থিটার মান, সেকের বিভিন্ন ডিগ্রির মান। এখন আমরা যেটি করব কসেকের জন্য আবারও আমরা যেটি করব এইরকমভাবে ধরো এটাকে এইরকমভাবে আবার উল্টিয়ে দেবো, অর্থাৎ সেকের যে মান আছে এটাকে এইরকমভাবে উল্টিয়ে দেবো। তাহলে প্রথমে এখানে হবে যে অসংজ্ঞায়িত, এখানে হবে যে 2, এখানে হবে √2, আর এখানে হবে 2/√3, আর এই জায়গায় হবে 1। তো আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা সাইনের মান, সাইনের যে বিভিন্ন ডিগ্রির যে মান আছে এটা যদি আমরা মুখস্থ করে নিই তাহলে আমরা cos, tan, cot, sec, cosec যে কোনোটা বের করতে পারবো। এখন ধরো বলা হলো যে সেক 30 ডিগ্রির মান কত? তো সেক থিটা সমান আমরা যেহেতু জানি যে 1 বাই কস থিটা বা কস থিটা সমান 1 বাই সেক থিটা, অর্থাৎ কসের উল্টা হচ্ছে যে সেক। তো এখন যদি বলা হয় যে সেক 30 ডিগ্রির মান কত, তো আমরা যেটি করবো যে কসের যে 30-র মান আছে এটাকে জাস্ট উল্টিয়ে দেবো। যেমন কসের 30-র মান হচ্ছে যে √3/2, এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে 2/√3, এই যে 2/√3। আবার যদি বলা হয় যে কসেক 60 ডিগ্রির মান কত, তো প্রথমে আমরা যেই সাইনের যে 60 ডিগ্রির মান মুখস্থ করে রেখেছিলাম এটাকে জাস্ট উল্টিয়ে দেবো, কারণ সাইনের সাথে কসেকের সম্পর্ক উল্টা সম্পর্ক, অর্থাৎ কস সাইনের মান যা হবে তার ঠিক উল্টা হবে যে কসেকের মান। তো সাইনের যেহেতু 60 ডিগ্রির মান √3/2, তো এটার উল্টা হবে যে 2/√3। তো আশা করি বুঝতে পেরেছ কীভাবে এই ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো মনে রাখতে হয়। শুধু এখানে সাইনের অনুপাতের মান শুধু মনে রাখলেই হবে, তারপর জাস্ট সাইনের মানকে এইভাবে উল্টিয়ে দিলে আমরা কসের মান পেয়ে যাব। আবার সাইনকে কস দিয়ে ভাগ করলে আমরা টেনের মান পেয়ে যাব। যেমন 0কে 1 দিয়ে ভাগ করলে, 1কে 0 দিয়ে ভাগ করলে 0 হবে। আবার হাফ দিয়ে যদি আমরা 2/√3কে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাবো 1/√2, 1/3 √3। এরকমভাবে 1/√2কে আবার 1/√2 দিয়ে যদি ভাগ করি তাহলে পেয়ে যাবো 1। এরপর আমরা এই টেনের মানকে যদি আমরা এইভাবে উল্টিয়ে দিই তাহলে আমরা কট পেয়ে যাব। আর সেকের মান কীভাবে বের করবো? সেক যেহেতু কসের উল্টো, তাই কসের যে মান হবে এটাকে জাস্ট উল্টিয়ে দিলে আমরা সেকের মান পেয়ে যাব। আবার সেককে যদি আমরা এইভাবে উল্টিয়ে দিই, আমরা এই প্রান্তটা এই পাশে নিয়ে আসি, তাহলে আমরা কসেকের মান পেয়ে যাব। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।